তো আমার Ranginprakriti র সকল সদস্যরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমরা প্রায় অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কেমন হতে চলেছে। বন্ধুরা, আমাদের চ্যানেলের রিচ প্রায় অনেক ডাউন হয়ে গেছে, আমরা ভিডিও আনতে পারিনি সেই কারণে। তোমরা দয়া করে একটু প্লিজ লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও, এবং যারা যারা আছো প্লিজ নোটিফিকেশান বেলটা অল করে নাও। আমাদের এবার থেকে প্রত্যেক ভিডিও তোমরা পেতে থাকবে। আমরা আজকের ভিডিওটা মূলত করব, এই যে শালুক গাছটা দেখছিলে, এই শালুক গাছটা আমরা রিপোর্টিং করব। দেখো শালুক গাছটা শীত ঘুম কাটিয়ে এবার ওঠার সময় হয়ে গেছে। শালুক গাছটাকে এবার রিপোর্টিং করব। আমাদের ফার্স্টে রিপোর্টিং করার জন্য কিছু দিক দেখে নিতে হবে। গাছটার যেন একটু এখন ওয়েদারটা ঠিক আছে, এখন তোমরা সবাই প্রায় রিপোর্টিং করতে পারো গাছগুলোকে। এখন রিপোর্টিং না করলে ঠিকঠাক সময় কিন্তু ফুল পাবে না। একটু দেখে দেখো আমরা কেমনভাবে রিপোর্টিং করি। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরকম গাছের রিলেটেড, পদ্ম গাছ বিশেষ করে আমাদের এই চ্যানেলে তোমরা ভিডিও পেতে থাকবে। তো ভিডিওটা আমরা এখন করছি। প্রথমে তোমাদের যেটা করে নিতে হবে সেটা হচ্ছে, আমরা এই যে পদ্মর গামলাটা ছিল এই গামলাটা ফার্স্টে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদেরও যদি পদ্মের গামলা এরম পানা কিংবা যদি কোনো মাছ রেখে থাকো, ফার্স্টে গামলাটাকে পরিষ্কার করে নেবে এইভাবে। দেখো কত মলি মাছও আছে ভেতরে, তোমাদের দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। দেখো মলি মাছগুলো খেলা করছে। আমাদের ফার্স্টে জলটাকে পরিষ্কার করে মাছগুলোকে তুলে নিতে হবে, কেননা মাছগুলো যাতে না কোনো ক্ষতি হয় সেই দিকটা দেখতে হবে। তারপর আস্তে আস্তে আমরা গাছটাকে তুলে নেবো। আমরা ফার্স্টে জলটাকে খালি করি, তোমরা দেখতে থাকো। দেখো আমরা পাইপ লাগিয়ে দিয়েছি, এবার আমাদের জলটা খালি হওয়া শুরু হয়ে গেছে। এইভাবে তোমরাও জলটা ফার্স্টে খালি করে নেবে। খালি করে নিয়ে আমরা এখন মাছগুলোকে ধরে নিই। দেখো মাছগুলো খুবই চালাক, ধরতে একটু অসুবিধা হচ্ছে, তোমাদেরও একটু অসুবিধা হতে পারে। দেখো এত চালাক দেখছো, মানে পড়ে যাচ্ছে। আবার ভালোভাবে ধরে নিলাম। বেশ মাছগুলো অনেক দিন আমরা কেয়ার করতে পারিনি মাছগুলোকে, আমার একটু পরীক্ষাও ছিল সেই কারণে আমরা ঠিকঠাক করতে পারিনি। এবার থেকে আমরা রেগুলার ভিডিও আনার চেষ্টা করব। পদ্ম গাছ তো একদম মাস্ট আছে, তার সঙ্গে অন্যান্য গাছ। দেখো আমরা গাছটা তুলে নিয়েছি। আরে তোমরা বলো না, আমি ভিডিও করছিলাম সেই সময় হঠাৎ করে টেকনিক্যাল ইস্যুর কারণে আমরা গাছগুলো যখন তুলছিলাম সেই জায়গাটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এটা দেখাচ্ছে। এই যে যেটা দেখলে আমরা নিচে দিলাম, এটা হচ্ছে গোবর সার। গোবর সারটা গিয়ে অবশ্যই তোমরা যদি পেয়ে থাকো গোবর সার, অবশ্যই যেন 6 মাসের পুরনো কিংবা 1 বছরের পুরনো হতে পারে। আর যদি না একান্তই গোবর সার কেউ পেয়ে থাকো, তোমরা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো। ভার্মি কম্পোস্টও সেম মানে উপকার করবে গাছের। আমরা গোবর সারটাই বেশি প্রেফার করবো। গোবর সারটা দিলে গাছের খুব ভালো গ্রোথ দেখতে পাবে। শালুক গাছে মূলত সেরকম কিছু দিতে লাগে না, তবু আমরা দিয়ে দিচ্ছি। এই গোবর সার ফার্স্টে মোটামুটি নিচের লেয়ারটা তোমাদের গোবর সার দিতে হবে। আর এইটা যে দেখছো এটা হচ্ছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো তোমরা দেবে, হাড় গুঁড়ো দিলে গাছের গ্রোথটা খুব ভালো দেখতে পাবে।
আর এইভাবে আমরা ফার্স্টে মাটির নিচের পোর্শনটা রেডি করে নেবো। এবার এর মধ্যে আমরা অ্যাড করতে হবে সেটা হচ্ছে পাঁক মাটি। এই যে পাঁক মাটি দেখছো, এটা আমাদের আগের গাছটার ছিল, ওই গাছটারই পাঁক মাটি আমরা এই গাছে দিয়ে দিচ্ছি। এবার এই পাঁক মাটিটাকে আমাদের খুব ভালোভাবে মিক্সিং করতে হবে, পুরো একদম হাতে করে দলে দলে মিক্সিং করে নিতে হবে। নিচের সব কিছুটা গোবর সার, হাড় গুঁড়ো সব দিয়ে একদম পুরো দই দই করে মিক্সিং করে নিতে হয়। যত মাটিটা ভালোভাবে মেশাবে তত গাছ তোমাদের ভালো হবে। যত দেখো পুরো থিতিয়ে গেছে জলটা, মাটি একদম নিচে বসে গেছে আর জল পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা এই যে দেখছো পদ্মর গামলাতে আমরা শালুকের চারা একটা যে নিয়েছিলাম, ওই চারাটাকে আমরা ওই মাটির মধ্যে বসিয়ে দেবো। ব্যাস, এই মাটির মধ্যে বসিয়ে দিলেই আমাদের কাজ প্রায় শেষ। এরপর গাছটার কেমন কী গ্রোথ নেবে সেইটার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। এতদূর পর্যন্ত যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর কেমন কি হয়েছে অবশ্যই। আর তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে, তোমাদের গাছ যদি না কিছু বুঝতে পেরে থাকো, আশা করছি তোমরা সব কিছুই বুঝতে পেরে গেছো যা যাভাবে বলেছি। যদি না কিছু বুঝতে পেরে থাকো আমাদের কমেন্ট করে জানাও, আমরা অবশ্যই তোমার উত্তরের দেওয়ার চেষ্টা করব। প্রথমে গাছটাকে হাতে করে একটুখানি মাটি আলগা করে নিতে হবে, মানে গর্ত করে নিতে হবে। সেই গর্তর মধ্যে গাছের শেকড়টাকে ঢুকিয়ে দিতে হবে, ঢুকিয়ে দিয়ে মাটিটা চেপে দিতে হবে। এটা এখন পাঁক হয়ে গেছে, মাটিটা আমরা খুব ভালোভাবে মিক্সিং করেছি, দেখবে গাছটা খুব ভালো সুন্দর গ্রোথ নেবে। এটা আমরা ছোটো গামলিতে করেছি, বড় গামলি থেকে ছোটো গামলিতে করলাম, কারণ পদ্ম গাছগুলো এবারে বড় গামলিটাই করব যাতে ওতে ভালো গ্রোথ নেয়, সেই কারণে। আপাতত আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।